ইসলামের জন্য অনেক সাহাবী নিজের জীবনকে, নিজের জীবনের তাজা রক্ত বিলিয়ে দিয়েছেন, নিজের জীবনের তাজা রক্ত বিলিয়ে দিয়ে ইসলামকে প্রতিষ্ঠা করেছেন। ইসলামকে টিকিয়ে রাখার জন্য বিভিন্ন সাহাবী ইসলামের জন্য রক্ত দিয়েছেন। এক সাহাবী বিবাহ করেছেন, বিবাহ করার পর বাসর রাতে যখন বাসর রাত শুরু হবে, এমন অবস্থায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ডাক দিলেন। যুদ্ধের ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে সাহাবী তার স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে, চিরতরের মতো বিদায় নিয়ে চলে গেল। স্ত্রীকে ডাক দিয়ে বলছে, হে আমার প্রাণের স্ত্রী, তুমি আমাকে চিরতরের মতো বিদায় দিয়ে দাও। আল্লাহর রাসূল যুদ্ধের ডাক দিয়ে দিয়েছেন, আল্লাহর রাসূলের ডাক দিয়েছে। আল্লাহর রাসূলের ডাক দেওয়ার পর আর বসে থাকা যায় না, আল্লাহর রাসূলের ডাকে সাড়া দিতে হয়। আমি আর বসে থাকতে পারবো না, তুমি থাকো, আমি যুদ্ধের ময়দানে চলে গেলাম। যুদ্ধের ময়দানে গিয়ে তিনি কাফেরদেরকে কচুকাটা করে এক সময় তিনি নিজেও শহীদ হয়ে গেলেন। নিজেও শহীদ হয়ে আল্লাহর জান্নাতের সুধা পেয়ে জান্নাতি হয়ে গেলেন। আল্লাহু আকবার। আরেকজন সাহাবী, তখন তাকে ডাক দেওয়া হলো যুদ্ধের জন্য। এই সাহাবী তার স্ত্রীর কাছে আসলো। স্ত্রীর কাছে এসে বলতেছে, ইয়া হে আমার স্ত্রী, আমাকে বিদায় দিয়ে দাও, আমি যুদ্ধের ময়দানে যাব। স্ত্রী ডাক দিয়ে বলতেছে, আপনি কিছুদিন হলো মক্কা থেকে মদিনায় এসেছেন, মদিনায় এসে মাত্র 3 দিন হয়েছে, আপনি আপনার সন্তান সন্ততিকে ভালোভাবে দেখতে পারেন নাই, আপনি স্ত্রী সন্তানকে ভালোবাসা দিতে পারেন নাই, আপনি এখনই চলে যাবেন, কেমন করে যাবেন? স্ত্রী মুরগির মতো ছটফট করতেছে, ছটফট করতে করতে কান্না করতেছে, কিন্তু স্ত্রীর দিকে না তাকিয়ে, সন্তানের দিকে না তাকিয়ে এই সাহাবী আল্লাহর রাসূলের ডাকে সাড়া দিলেন, যুদ্ধের ময়দানে গেলেন, শহীদ হয়ে গেলেন, জান্নাতি হয়ে গেলেন। আল্লাহু আকবার।